এই তো সেদিন আমার এক আত্মীয় আসলেন যে একটা আলট্রাসাউন্ড রিপোর্ট তার হাতে ধরা, সেখানে দেখা যাচ্ছে যে একটা লেখা আছে যে একটা পাথর আছে, কিন্তু কিডনির মধ্যে যে পাথর বলেছে, কিন্তু পাথর একটু বলাই যথেষ্ট না। তো পরীক্ষা নিরীক্ষার ক্ষেত্রে আমরা অবশ্যই আলট্রাসোনোগ্রামটা প্রথমে করি। আলট্রাসোনোগ্রাম পুরা বলি যখন আমরা বলি কিডনি, ইউরেটার, ব্লাডার রিজন, যদি পুরুষ হয় সেক্ষেত্রে আমরা প্রস্টেট দেখি, আর তার পোস্ট ভয়েডাল রেসিডিউ বা প্রস্রাব জমে থাকে কিনা সেটাও দেখি। তো এক্ষেত্রে অবশ্যই আমরা যে জানতে চাইবো যে পাথরটার সাইজ কতটুকু, পাথরটা কোথায় আছে, যেমন পাথরটা 3 মিলি নাকি 10 মিলি নাকি কত মিলি বলতে হবে, এবং সেটাকে আপার ক্যালিক্স নাকি মিডল ক্যালিক্স নাকি লোয়ার ক্যালিক্সে আছে। অনেক সময় কিডনির প্যারেনকাইমার মধ্যেও পাথর জমে, তাকে বলি আমরা নেফ্রোক্যালসিনোসিস, সেটাও কিন্তু একটা লক্ষণ এখানে, আর সেটাও আমাদের জানতে হবে। আর তারপরে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা তার সাথে সিরাম ক্রিয়েটিনিন করব, তার কিডনির অবস্থা কেমন আছে সেটা দেখব, আর urine routine and microscopy examination করব এবং কালচার সেন্সিটিভিটি করব, দেখবো যে এই পাথরের কারণে তার কোনো ইনফেকশন হচ্ছে কিনা কোনো, এবং যদি অক্সালেট বা স্পাইকি পাথর যদি কাঁটাযুক্ত, বোরের বিচির মতো কাঁটাযুক্ত হয়, সেক্ষেত্রে রক্ত যদি যায় তাহলে সেক্ষেত্রে আমাদের প্রস্রাব পরীক্ষায় রক্ত পাওয়া যেতে পারে, সেটা আমাদের দেখতে হবে। এক্স রে কেইউবি করে আমরা পাথর দেখি, কিন্তু ইউরিক অ্যাসিড স্টোন বা ইন্ডিনাফিল স্টোন এই পাথরগুলো আসলে এক্স রেতে ভাসে না, যাকে আমরা বলি রেডিও লুসেন্ট স্টোন। আর আগেকার দিনে আমরা একটা পরীক্ষা করতাম রোগীকে না খেয়ে রেখে বাওয়েল প্রিপারেশন, অর্থাৎ পেট থেকে গ্যাস দূর করে ইন্ট্রাভেনাস ইউরোগ্রাম করতাম, কিন্তু এটা বেশ কষ্টসাধ্য, রোগীর জন্য কষ্ট, সময় সাপেক্ষ। কাজে এখন আরও আধুনিক পদ্ধতি আমরা যেটা করি non contrast CT scan of KUB region for screening of urolithiasis, অর্থাৎ পাথর দেখার জন্য আমরা একটা নন কন্ট্রাস্ট সিটি স্ক্যান করে আমরা দেখতে যাচ্ছি যে তার পাথর কোথায় আছে, কী অবস্থায় আছে এবং এতে কিডনি এবং মূত্রতন্ত্রের উপর কী ধরনের প্রভাব আছে সেটা আমরা বুঝতে পারি। এবং একই সাথে আমরা তারপরে আমরা অনেক সময় কন্ট্রাস্ট এক্সরেও করি, তার মাধ্যমে আমরা কিডনির যে অ্যানাটমিক্যাল অ্যান্ড ফাংশনাল স্ট্যাটাসটা বুঝতে পারি। আর যেটা বললাম, এই পাথর থাকার কারণে যদি দুই দিকে পাথর হয় সেক্ষেত্রে যদি তারও আরও অ্যাবনর্মালিটির জন্য আমরা serum calcium, uric acid, phosphate এগুলো করব এবং তারপরে পাথর তৈরি হওয়ার কারণ জানার জন্য আরও কিছু পরীক্ষা নিরীক্ষা করব। কাজে প্রথম দিকের যে পরীক্ষাগুলো আমরা করি সেগুলো করার পরেই আমরা সিদ্ধান্ত নেই যে পরে আর কোন পরীক্ষা করা দরকার, এবং এই অবস্থায় অবশ্যই দ্রুত একজন ইউরোলজিস্টের শরণাপন্ন হওয়া দরকার এবং প্রত্যেকটা রিপোর্টই একটা মানসম্মত জায়গা থেকে করতে হবে। আলট্রাসোনোগ্রাম এখন বিভিন্ন জায়গায় ব্যাঙের ছাতার মতো গজিয়ে গেছে, যেখানে ভালো হয় যে সেন্টারে, যেখানে বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠানেই কাজটি করা উচিত বলে আমি মনে করি।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় 3D বলে একটি কথা প্রচলিত আছে। এই 3D কি? এই 3D হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।